তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে এসেছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট। এই হাটটিতে পাবেন আপনারা সর্বোচ্চ কম দামে গরু। কিন্তু এই হাটটিতে আপনারা আসবেন কিভাবে, এই হাটে কিভাবে গরু কিনবেন এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি ভালো কিছু জানতে পারবেন এবং একটা ভালো হাটের ইনফরমেশন পাবেন। তাই বলবো যে ধৈর্য সহ্য সহকারে এই ভিডিওটিকে দেখার চেষ্টা করবেন, কারণ ধৈর্য সহ্য সহকারে যদি ভিডিওটিকে আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনারা অনেক ইনফরমেশন মিস করবেন। আর এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে, এই হাটটি সপ্তাহে কয়দিন বসে, এটাও জানতে পারবেন আমার এই ভিডিওটির মাধ্যমে। তাই বলবো যে অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করবেন। ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি ভালো কিছু জানতে পারবেন এবং এই হাট থেকে আপনারা খুবই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন, কারণ এই হাটগুলোতে পাটি নাই, গরু আছে, যে কারণে এখানে গরুর দাম অনেক কমে গেছে, অনেক মানে অনেক কমে গেছে। এখানে আপনারা দেখা যাচ্ছে যে এখন পানির দাম তো বলবো না, বাট দেখা যাচ্ছে যে গরু প্রতি পার পিছে দেখা যাচ্ছে যে বিশ পঁচিশ হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন, কারণ এখানে গরুর দাম নাই বললেই চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত আপনাদেরকে আমরা এমন একটি হাটের সাথে আজকে পরিচয় করে দিব। এই হাটটি খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে গরুর হাটটির মাধ্যমে আপনারা খুবই কম দামে কুরবানির জন্য গরুগুলোকে কিনতে পারবেন আশি, পঁচাশি, এক লাখ, এক লাখ বিশ, তিরিশ, দেড় লাখের মধ্যে। কিন্তু এই হাটটিতে আসলে আপনারা আসবেন কিভাবে এটা জানতে হলে আমার এই ভিডিওটিকে দয়া করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার অফলাইন অনলাইন, যেভাবে ইচ্ছা আপনি আমাকে কল দিয়ে এই হাটের ইনফরমেশান এবং হচ্ছে যে আমাদের হেল্প নিতে পারেন, বিশেষ করে আমার হেল্প নিতে পারেন যদি মনে করেন। আর যদি মনে না করেন তাহলে হেল্প নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আপনাদেরকে বলি, এখানে মাংসের গরুগুলো বা কুরবানির জন্য বিশেষ করে যে গরুগুলো, সেই গরুগুলোর রেট কেমন চলতেছে। এই গরুগুলো কিন্তু এখন ছাব্বিশ, সাতাশ, আঠাশ পর্যন্ত আর কি চলতেছে। যেটা একটু নন কোয়ালিটিফুল সেটা ছাব্বিশের মধ্যে পাবেন, যেটা একটু কোয়ালিটিফুল সেটাই পাবেন সাতাশের মধ্যে, যেটা হাই কোয়ালিটির সেটা দেখা যাচ্ছে যে আঠাশ উনত্রিশও আপনাকে টাচ করতে হইতে পারে। তো এইখানে আপনারা কেন আসবেন গরু কিনতে? আপনাদেরকে বলি যে এইখানে দেখা যাচ্ছে যে এখন পঁচিশ চব্বিশ হাজার টাকা মন হয়ে গেছে, কারণ পার পিস গরুতে দেখা যাচ্ছে যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত সুবিধা পাওয়া যাচ্ছে। তো দুইটা বাজার ডাউন গেছে, হিউজ পরিমাণ গরু হাটের মধ্যে ছিল, পাটি কোনো ছিল না, যে কারণে গ্রামের মধ্যে গরুগুলো স্থানীয় পাটিগুলো কিনতেছে না বা কিনছে না, যে কারণে স্থানীয় যেসব গ্রামের মানুষগুলো আছে তারা ভাবছে যে গরুর দাম পড়ে গেছে, এ কারণে এরা গরুগুলোকে কম সম করেও বিক্রি করে দিচ্ছে। তো এই বিষয়টাকে আপনারা চাইলে লুফে নিতে পারেন। আর লুফে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে চাঁপাইনবাবগঞ্জের শেখগঞ্জের বিভিন্ন এলাকার বিভিন্ন গ্রামে। এই হাটটির নাম কি? তো এই হাটটির নাম হচ্ছে মনগোসা গরুর হাট। এই হাটটি এখন আর কি বসে মাদ্রাসার পিছন দিকে ফিল্ডে। তো এই হাটটি মূলত মাদ্রা I mean হচ্ছে যে মনকষা বাজারেই বসে ছোট আকারে, কিন্তু এখন ঈদের সময় যে কারণে এই হাটটি অনেক বড় আকারে বসতেছে। আর এটি হচ্ছে কিন্তু একদম বাংলাদেশের সীমান্ত এলাকাতে, এখান থেকে ইন্ডিয়া মাত্র আড়াই কিলোমিটার।
আর আপনারা বিশেষ করে যারা অনেকে আসছেন এই জায়গাটিতে বা আমার আগে বা বিশেষ করে দেখা যাচ্ছে যে আমার জন্মের আগে থেকে এখানে কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু আসতো, যে কারণে এই হাটগুলো কিন্তু খুব বিখ্যাত ছিল। কিন্তু দু হাজার সতেরোর পর থেকে এই হাটগুলোতে ইন্ডিয়ান গরু আসা কিন্তু দেখা যাচ্ছে যে করিডোরের কাগজ নাই, প্যাডের কাগজ নাই, যে কারণে এখান দিয়ে গরু আসা বন্ধ হয়ে গেছে। বাট কোনো কিছু কিন্তু থেমে থাকে না, দুই চারটা গরু কিন্তু পার হয়ে হতেই থাকে বা চোরা যারা চোরা কারবারি আছে তারা কিন্তু পার করতেই থাকে। তো দু চারটে গরু আপনি মিলাই মিশাই নিতে পারবেন এই সব জায়গা থেকে। এই সব জায়গাতে আপনারা গরুগুলোকে মোটামুটি একটা লিমিট প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আপনি যদি একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন তো আমি মনে করি যে আপনার পার পিস গরু প্রতি যদি আপনি খরচ মরচ বাদ দিয়া ঈদের জন্য ঈদের জন্য বিশেষ করে ঈদে একটু তো দাম গরু সাধারণ দিনের চাইতে বেশি থাকে বা সাধারণ মাসের চাইতে বেশি একটু দাম থাকে। তো দেখা যাচ্ছে যে আপনি যদি পার পিস গরুতে আপনি দশ পনেরো হাজার টাকা খরচ বাদ দিয়ে লাভ করতে পারেন, আমি মনে করি যে আপনার এক গাড়ি গরুতে এটা কিন্তু আপনার জন্য অনেক লাকি পয়েন্ট। এখন যারা বিশেষ করে অনেক হোপ রাখেন যে না আমি এক গাড়ি গরু কিনে নিয়ে গেলাম, বিশটা গরু কিনে নিয়ে গেলাম, বিশটা থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করব, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে এই হাট তো কি বাংলাদেশের কোনো হাটই আপনাদের জন্য না বা কোনো জায়গায় আপনার জন্য না। আপনারা এতটুকু শিওর থাকেন, যদি আপনারা এই শনিবারের হাটকে ধরতে পারেন, আজকে যেমন হচ্ছে যে তিরিশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, তো দেখা যাচ্ছে শনিবারের হাটকে টার্গেট করতে পারেন, শুক্রবারকে টার্গেট করে আপনারা আসতে পারেন, কারণ এই সময়গুলোতে আসলে আপনারা অবশ্যই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। কিন্তু বাজার কোন দিকে যাবে সেটাও কিন্তু আমি বলতে পারছি না, কিন্তু আজকের বাজারটা একদমই ডাউন ছিল, যে কারণে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনি আমার রেফারেন্সে আসেন বা অন্য কারো রেফারেন্সে আসেন, কিন্তু আসেন, গরু কিনতে আসেন। আপনারা দুই চার দিনের মধ্যে যত গরু কিনতে পারেন কিনা ফেলান, কারণ এর চাইতে সুবিধা হয়তো বা পাবেন না কোথাও গরু। কারণ ঈদের সময় আমি বারবার বলে থাকি, বড় বড়ের মতো বলে থাকি, আমার ইউটিউবিং লাইফ এক বছর পুরো হতে যাচ্ছে, আমি বারবারই বলে থাকি যে আপনারা ঈদের দশ পনেরো দিন আগে যখন আসবেন এখানে গরু কিনতে অবশ্যই আপনারা পার পিস গরুতে দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত সুবিধা পাবেন। আর নাও এখন কিন্তু সময় চলে আসছে, দশ থেকে বিশ হাজার টাকা যদি আপনি সুবিধা নিতে চান তাহলে এখনই ভিজিট করে ফেলুন। পরে এসে দেখা যাচ্ছে আপনি এক সপ্তাহ পরে আসলেন, দেখবেন জাবির ভাই আপনি তো বলছেন যে গরুর দাম অনেক কম ছিল কিন্তু এখন বেড়ে গেল কেন? দেখেন যে আমি সাপোজ এটা আপনাদেরকে বোঝাই যে এইটা ধরেন যে দুই লাখ চল্লিশের মধ্যে পাইতেন এই গরু গরুটা, তো দেখা যাচ্ছে যে যদি এক সপ্তাহ পরে আসেন তখন দেখা যাচ্ছে যে আপনাকে এক লাখ ষাটে কিনতে হবে। এই গরুটা ধরেন যে আমি আপনাদেরকে একটা প্রাথমিক আইডিয়া দিই, এই গরুটা ধরেন যে এক লাখ পাঁচের মধ্যে এখন পেয়ে যাবেন। এই গরুটা আর কয়েকদিন পরে আসলে আপনি এক লাখ পঁচিশের মধ্যে আপনাকে নিতে হবে। তো এখন হচ্ছে যে গরুর দাম অনেকটাই কম আছে ভাই, বিলিভ করেন আর না করেন, বাট আমি আপনাদেরকে বলবো যে গরুর দাম অনেক কম আছে, বিশেষ করে আমাদের তত্তিপুর বা বিভিন্ন এই গ্রামগুলোতে, এই মনকষা হাটের আশেপাশে যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রামগুলোতে। তো এই মনকষা হাটটি বসে সপ্তাহে কয়েকদিন, সপ্তাহে একদিন বসে, শুধু বৃহস্পতিবার।
দুপুর দুইটা থেকে একদম রাত্রি এগারোটা পর্যন্ত। এছাড়াও এখানকার হাসিল খরচ পাঁচশো টাকা, I mean পাঁচশো থেকে ছয়শো টাকা নেবে। এই হাসিল খরচের বিষয়টা কিন্তু আমি প্রপারভাবে আর কি জানি না, তবে এরকমই নেবে। এই হাটটি সপ্তাহে একদিনে বসে, এই হাটটি সীমান্ত এলাকাতে। আর এই হাটে আসবেন কীভাবে? মূলত এই হাটে আসার জন্য আপনাদেরকে আসতে হবে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আসতে হবে শিবগঞ্জ। শিবগঞ্জ আসার পরে আপনারা যে কোনো গাড়ি এলাকায় যদি বলেন যে মনকষা যাবেন, মনকষা যাওয়ার পরে যদি মনকষা বাজারে যাওয়ার পরে যে কোনো একজন মানুষকে জিজ্ঞেস করবেন যে মনকষা গরুর হাটটা কোথায়, সে আপনাকে প্রপারভাবে দেখাই দেবে। প্রপার ওয়েতে আপনি যাইতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ধরনের কোনো রিস্ক নাই। সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া আপনারা গরুকে রাখতেও পারবেন। ইভেন হচ্ছে যে এখানে সব ধরনের ব্যাংকের শাখাও রয়েছে, ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সহকারে সব কিছু এভরিথিং আপনি ওয়েললি সার্ভিস পাবেন এখানে। আপনারা চাইলে এই জায়গাগুলোকে ভিজিট করে দেখতে পারেন। বিশেষ করে যারা আর কি মৌসুমে শুধু ব্যবসাটা করেন চাইলে আপনারা দেখতে পারেন। আর যারা ডেইলি ব্যবসায়িক বা রেগুলার ব্যবসায়িক তারাও চাইলে আপনারা এই হাটগুলোকে বা এই হাটের আশেপাশে বা চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানার যেসব গ্রামগুলো রয়েছে এসব গ্রামগুলোতে দেখা যাচ্ছে সবগুলোই মাল কিন্তু কোয়ালিটিফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা চাইলে এই গ্রামগুলোকে আপনারা দেখতে পারেন ভিজিট করে। আর বিশেষ করে আমার যদি সাপোর্ট লাগে, আমি তো বলছি আমার নাম্বারটা বলে দিছি, আপনারা আমার চাইলে সাপোর্ট নিতে পারেন যদি মনে করেন। আর যদি মনে করেন যে না, it's okay, no problem, I am okay, যদি মনে করেন যে আপনি ঠিক আছেন তাহলে আমার দরকার নাই, আপনি নিজে নিজে কিনবেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু এখান থেকে নিয়ে যেতে পারবেন। তবে আমি বলবো যে আপনি একজন যদি মানুষের বিশেষ করে সাপোর্ট নেন তাহলে আপনি ভালো কিছুই পাবেন এই সব জায়গা থেকে। আর বিশেষ করে আরেকটা মজার বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করি যে আমি যেসব গ্রামগুলো আপনাদেরকে দেখাই বা দেখছেন যেসব গ্রামগুলো, আমরা কিন্তু গ্রামের মধ্যে দুই চারজন পার্টি কিন্তু থাকেই বা তারা গরু কিনে। কখনো আমি যারা বিশেষ করে আমাকে ফোর্স করে যে না ভাই আপনি আসেন, আপনি একটু থাইকেন, তাদের সাথে আমি থাকি, না হলে তাদের সাথে বিভিন্ন লোক যাই, তাদেরকে গরুগুলো কিনে দেয়, বিনিময়ে তারা কিছু টাকা দেয়, এই তো তারা হ্যাপি। কিন্তু এই যে স্থানীয় যেসব পাইকারগুলো রয়েছে তারা কিন্তু গ্রামের যেসব গৃহস্থ রয়েছে এদের মধ্যে ভাইরাস ঢুকাই দিছে যে গরুর দাম একদম পড়ে গেছে। দুই তিন দিন থেকে দেখা যাচ্ছে যে স্থানীয় যেসব পাইকারগুলো সেই সব পাইকারগুলো কিন্তু গ্রামের মধ্যে ঘুরছে না। এজন্য গ্রামের মানুষের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে, গরুর দাম কমে গেছে, যেভাবে হোক গরু ফালাই দেবো, ফালাই দেওয়া হলে বিক্রি করে দেবো। তো এই সুযোগটাকে আপনারা কেন লুববেন না, এই সুযোগটাকে কেন নেবেন না? অবশ্যই এই সুযোগটাকে আপনাদের নেওয়া উচিত, এই সুযোগটাকে আপনাদের কাজে লাগা উচিত। কারণ এই সুযোগকে যদি আপনারা কাজে না লাগাইতে পারেন, দেখা যাচ্ছে যে আপনারা অনেক ভালো কিছু মিস করবেন। আমি শুধু এতটুকুই বলবো। এছাড়া আপনারা বিশ্বাস করেন না করেন, অ্যাজ your wish, আমি এটা আপনাদের সাথে বলবো না বা আপনাদেরকে বলবো না যে আপনারা আমাকে বিশ্বাস করেন বা অবিশ্বাস করেন, এটা একান্ত আপনার পার্সোনাল ম্যাটার বা পার্সোনাল বিষয়। আপনি আমাকে বিশ্বাস করবেন, বিলিভ করবেন কি বিলিভ করবেন না, এটা আসলে আপনার মাইন্ডের উপরে ডিপেন্ডেড হয় যে আসলে আপনি আমাকে বিলিভ করবেন কি করবেন না। সো আমি বলবো যে যদি বিলিভ করেন তাহলে অবশ্যই এই হাট বা বিশেষ করে এই শিবগঞ্জ থানাকে আপনি ভিজিট করা, শিবগঞ্জ থানার আশেপাশে যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রামগুলোকে আপনি ভিজিট করা অবশ্যই ভালো কিছু নিতে পারবেন। তাই অবশ্যই ভালো কিছু নিতে হলে আপনি এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় বা শিবগঞ্জ থানাধীন যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রামগুলোকে আপনি ঘুরে দেখতে পারেন। ইনশাল্লাহ এইসব গ্রামের মধ্য দিয়ে বা এইসব গ্রামের মধ্য থেকে আপনারা ভালো ভালো এবং হচ্ছে যে একদম পিওর অর্গানিক গরুগুলোকে আপনারা নিয়ে যাইতে পারবেন। দেখেন, আপনি যখন কাউকে ভালো কিছু খাওয়াবেন সে আপনার জন্য দোয়া করবে, বা আপনি যখন কাউকে ভালো কিছু দিবেন সে কিন্তু আপনার জন্য ভালো কিছু প্রার্থনা করবে। আর আপনি যখন মানুষকে খারাপ কিছু দিবেন সে তো জানলো না যে আপনি খারাপ কিছু দিচ্ছেন, বাট উপরওয়ালা তো আছে বা উপরওয়ালা দেখছে, সে তো অবশ্যই এর বিচার করবে। তবে আমি বলবো যে যারা বিশেষ করে গরুর উপরে টর্চার করেন, প্লিজ দয়া করে গরুর উপরে টর্চার করবেন না। আর যারা কুরবানির উদ্দেশ্যে গরুগুলোকে কিনছেন অবশ্যই দেখে শুনে কিনবেন। আর এটা আসলে মাংসের জন্য বা দেখা যাচ্ছে যে মানুষকে দেখানোর জন্য এটা কখনোই করবেন না। আপনি একটা কুরবানি দিচ্ছেন, সেটা আপনার নিজের ছেলে মনে করে তাকে জবাই করবেন, যেন তার জন্য আপনার কষ্ট হয়, তাহলে নাই, তাহলেই আপনার কুরবানিটা আর কি সফল হবে। তো আশা করছি যে আপনারা এই মনকষার হাটটি দেখার পরে এখানে আসার জন্য কিছুটা হইলেও আর কি দেখা যাচ্ছে যে উৎসাহিত ফিল করবেন আমি আশা করি। আর করেন আর না করেন, বাট আমার ভিডিওগুলোকে অবশ্যই আপনারা ফুল ওয়াচ করবেন। আমি আপনাদেরকে সবসময় ভালো কিছু দেখানোর চেষ্টা করি। আর আমরা বলছিলাম যে আমাদের বিজনেস প্ল্যানিং, কিন্তু আমরা বিজনেস শুরু না করতেই অনেক টাকার ঘাটতি খেয়ে গেছি। কারণ আমাদের যে বিজনেসটা শুরু করার কথা ছিল, আমাদের যে গরুগুলো আসার কথা ছিল, সেগুলো কিন্তু আমরা টাকার জন্য আর কি নিয়ে আসতে পারি নাই। এটা আমাদের ব্যাড লাক, আমরা কাউকে দোষ দিতে চাই না বিশেষ করে, তো এটা আমাদের ব্যাড লাক। তো আপনারা যদি গুড লাক গুডলি কিছু কিনতে চান তো অবশ্যই এখনই ভিজিট করবেন এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রাম বা বিভিন্ন যেসব হাট রয়েছে সেসব হাটগুলো ভিজিট করে আপনারা ভালো কিছুই নিতে পারবেন। তো আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন আপনারা কিভাবে আসবেন, কিভাবে গরুগুলো কিনবেন আর কিভাবে গরুগুলোকে কেনা যায়। পাশাপাশি আপনাদেরকে আমি আবারও একটা কথা বলতে চাই যে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনি, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওগুলোকে আপনারা পজিটিভলি নেওয়ার চেষ্টা করবেন, পজিটিভলি নিয়ে এই ভিডিওগুলোকে শেয়ার করবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে পজিটিভলি কিছু দেখানোর, তারপরও যদি আমাদের দ্বারা থেকে কিছু ভুল হয়ে যায় তো অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ক্ষমার মানে বিশেষ করে ভুল তো মানুষেরই হয় আর ক্ষমা তো মানুষই পায়। তো অবশ্যই আপনি বা আপনারা যারা আছেন, আমাদের যদি কোনো ভুল হয় বা বিশেষ করে আমার যদি কোনো ভুল হয় আমার ভিডিওটির মাধ্যমে, আপনারা যদি কেউ মিসগাইডেড হয়ে যান বা মিস ইনফরমেশন পেয়ে থাকেন, তাদের কাছে আমি একান্তভাবে সরি বলতে চাই, হাত জোর করে সরি বলতে চাই, আমাকে ক্ষমা করে দেবেন বা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং ভালো কিছু নিতে পারবেন, কারণ আমাদের চ্যানেলটি একমাত্র আপনাদেরকে সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম এবং বিভিন্ন দেখা যাচ্ছে যে চর এলাকা বা বিভিন্ন জাতের এবং ভালো ভালো গরুগুলো আপনাদের সামনে আমরা নিয়ে আসার চেষ্টা করি বা দেখানোর চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইফের সাথেই থাকবেন।